হাওড়ায় অনুষ্ঠিত রক্তদান শিবির। স্বামী বিবেকানন্দ যুব সমাজকে উদ্বুদ্ধ করেছিলেন, যিনি গোটা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছিলেন। এবার সেই আলোড়ন ফুটে উঠল হাওড়ায় বালি দুর্গাপুর অভয়নগর এলাকায়। স্বামী বিবেকানন্দ মেমোরিয়াল কমিটির পক্ষ থেকে অনুষ্ঠিত হল রক্তদান শিবির, বসে আঁকো প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রায় ৭৫ জন মানুষ রক্তদান করেন এই শিবিরে। সংগঠনের সভাপতি রমেন মান্না বলেন, শুধু রক্তদান নয়, আগামী দিনে তারা দুস্থ মানুষদের সেবা ও হাওড়া বইমেলা করার চেষ্টা করছেন, যেখানে গোটা হাওড়ার মানুষ একত্রিত হবেন। তিনি বলেন, এই রক্তদান শিবির এই বছরই প্রথম। তারা স্বামী বিবেকানন্দ মেমোরিয়াল কমিটির উদ্যোগে এই অনুষ্ঠান করলেন, কারণ রাজনৈতিক দলের নাম করলে সব মানুষ আসেন না। শুধু রক্তদানই নয়, কোভিডের সময়, বন্যার সময় তারা দুস্থ মানুষদের পাশে দাঁড়ান বলে তিনি জানিয়েছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কৈলাস মিশ্র, হাওড়া জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক প্রবীর রায়চৌধুরী সহ আরো বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এলাকার সাধারণ মানুষ, মা বোন থেকে শুরু করে বিশেষ করে যুব সম্প্রদায়, যেহেতু যুব দিবস স্বামীজির জন্মদিনকে সামনে রেখেই আমরা করেছি, যুবক যুবতীরা যেভাবে রক্ত দিয়েছে মানে নজিরবিহীন ঘটনা। এবং খুব ভালো সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। এটা যদি রাত্রিরে হতো হয়তো মানুষকে আমরা জায়গা তো এমনিও দিতে পারিনি, রাস্তায় মানুষ উপচে পড়েছিল, রক্ত দিয়েছে স্বতঃস্ফূর্তভাবে। হ্যাঁ।
হাওড়া থেকে অর্পণ সিংহের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.